দিল না, দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে চুল কালো, আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? ওরে চুল কালো, আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে দুধ সাদা, বক সাদা, সাদা কাশে ফুল, কাশে ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল? ওরে দুধ সাদা, বক সাদা, সাদা কাশে ফুল, কাশে ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল? আমার বন্ধুর প্রেমের ফুল দাগা কাশে ফুলের চেয়েও সাদা। আমার বন্ধুর প্রেমের ফুল দাগা কাশে ফুলের চেয়েও সাদা, আমার ভাগ্যে হলো না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে রক্ত রাঙা, গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়েও রাঙা জানলে বলো তা। ওরে রক্ত রাঙা, গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়েও রাঙা জানলে বলো তা। ওরে শাহ আলম সরকারে কয়, আলতার চেয়েও রাঙা হয়। শাহ আলম সরকারে কয়, আলতার চেয়েও রাঙা হয় সোনা বন্ধুর ঠোঁটখানা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।